এইচএসসি পরীক্ষা যাদের চলতেছে তাদের এখন সবারই স্বপ্ন থাকবে হয় একটা পাবলিক ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজের সিটটাকে নিশ্চিত করা, অথবা বিদেশে কোনো পাবলিক ইউনিভার্সিটি হোক, সেটা হোক স্কলারশিপের মাধ্যমে হোক, সেলফ ফান্ডিংয়ে হোক, নিজে আসবো, আসার পর কাজ করব, এইরকমের চিন্তা ভাবনায় সবার একটা প্রিপারেশন আছে যে কোনোভাবে একটা সিট নিশ্চিত করতে হবে। তাদের পরীক্ষা চলছে বা পরীক্ষা শেষ হয়ে গেছে। তো আপনাদের সবার জন্য আজকের এই ভিডিওটা এবং আপনাদের রেজাল্টের জন্য অগ্রিম শুভকামনা। আপনাদের বিদেশে পড়াশোনা করার জন্য মোস্ট ৫টা পয়েন্ট মাথায় রাখতে হবে। প্রথমত, সবার আগে আপনার একটা একাডেমিক স্কোর লাগবে। সেকেন্ড, আপনার একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। থার্ড, আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি লাগবে। ফোর্থ, আপনার অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করতে হবে এবং 5, আপনার সেই দেশটাতে আসতে হবে। সো এরকম অনেকগুলো পার্ট আছে যে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা ধারাবাহিকভাবে একটু আলোচনা করি। প্রথমত, আপনার এক একটা একাডেমিক স্কোর লাগবে। একাডেমিক স্কোর বলতে আমরা অনেকে এসএসসির পরে পড়াশোনা করতে যাই, অনেকে এইচএসসির পরে পড়াশোনা করতে যাই, অনেকে অনার্স করার পরে যাই, অনেকে মাস্টার্স করার পরে পিএইচডি করতে যাই। যে অপশনটা যেতে চান সেইটার জন্য তার পূর্ববর্তী একাডেমিক স্কোরটা বেস্ট হতে হবে। এবং এটা এমন না যে আপনাকে খুব ভালো রেজাল্ট করতে হবে। অন অ্যাভারেজ যদি আপনি একটা ভালো রেজাল্ট করেন তাহলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি এবং আপনার ভর্তির নিশ্চয়তা দুইটাই বেড়ে যাবে। ২ নম্বরে আমরা যেটা বলছিলাম যে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট। বিদেশে আমাদের আইডেন্টিটি, আমরা কোন ন্যাশনালিটি, আমার নাম কি, আমার বাবার নাম কি, আমার জন্মস্থান কোথায়, সবকিছুকে রিফ্লেক্ট করে শুধুমাত্র একটা জিনিস, সেটা হচ্ছে একটা পাসপোর্ট। সো আপনাকে অবশ্যই একটা পাসপোর্ট রেডি করতে হবে। সো আপনার যখন একটা ভ্যালিড পাসপোর্ট হবে, এই পরের অপশনটাই হচ্ছে আপনাকে ইংরেজি প্রফিসিয়েন্সি বা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। জাপানের ক্ষেত্রে জাপানি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি হতে পারে, কোরিয়ার ক্ষেত্রে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি হতে পারে এবং ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো আছে যেগুলোর মূল ভাষা হচ্ছে ইংরেজি, সেই ইংরেজির জন্য আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে ইংরেজি একটা পরীক্ষা দিতে হবে। তো এখন ইংরেজি পরীক্ষা কোনটা কোনটা হতে পারে? পিটিই, আইএলটিএস, তারপর ডুওলিঙ্গো। এটা ডিপেন্ড করে আপনি কোন দেশে কোন ইউনিভার্সিটিতে পড়তে চান। ধরেন আপনি অস্ট্রেলিয়ান কোন ইউনিভার্সিটি পড়তে চান, আপনাকে অবশ্যই পিটিইতে ভালো রেজাল্ট উঠাতে হবে। আপনি অন এভারেজ যদি সব কথা বলি তাহলে হচ্ছে আইএলটিএস এ যদি বেটার স্কোর উঠাইতে পারেন পৃথিবীর যে কোনো জায়গায় আপনার ভর্তির জন্য একাডেমিক স্কোরের সাথে ম্যাচ করলে খুবই বেশি আগায় থাকবেন আপনি অন্যদের চাইতে। সো আপনার এখন ইংরেজি প্রফিসিয়েন্সি টেস্ট হয়ে গেছে, একটা একাডেমিক স্কোর আছে, পাসপোর্ট আছে। এরপর চতুর্থ স্টেপ, আপনাকে ইউনিভার্সিটি নির্বাচন করতে হবে এবং অ্যাপ্লিকেশন প্রসেসে আগাতে হবে। সো ইউনিভার্সিটিতেও অ্যাপ্লিকেশন করতে হয়, ভিসাতেও অ্যাপ্লিকেশন করতে হয়। তাই আমি এটাকে অপশন 4 এ রাখছিলাম যে application process. Application process done. এখন আপনাকে ফ্লাই করতে হবে, এখানে আসতে হবে। যেই দেশটা যেতে চান সেই দেশটার লোকাল আইন, লাইসেন্স, এই সব কিছু বিষয় নিয়ে বসতে হবে। সো আজকের ভিডিও খুবই সংক্ষিপ্ত ছিল। এই ভিডিওটার মধ্যে আমি জাস্ট একটা আপনাকে আউটলুক দেওয়ার চেষ্টা করছি যে কিভাবে কি হয়। পুরা বিস্তারিত দেখতে চাইলে এই ভিডিওটা ক্লিক করেন, এটা পুরো একটা লম্বা ভিডিও যেখানে আমি বিস্তারিত সবকিছু আলোচনা করছি। ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। এই ভিডিওটার মধ্যে মূলত আমরা আলোচনা করছি যে এই পুরা ৫টা প্রসেসে স্পেসিফিক দেশকে টার্গেট করে করে কোনটা হইতে পারে। আপনার বিদেশ জার্নি শুভ হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সহায় হোক।